আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি সুজির রসবড়ি পিঠা। এই পিঠাটি দেখতে যতটা না লোভনীয়, খেতে কিন্তু একদম নরম তুলতুলে আর খুবই কম সময়ে অল্প খরচে তৈরি করা যায়। একবার হলেও সুজির রসবড়ি পিঠাটি আপনারা তৈরি করে খাবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ তরল দুধ, সাথে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ গুঁড়ো দুধ, চিনি দিয়ে দিলাম আধা কাপ। আপনারা চাইলে আরও একটু বাড়িয়ে নিতে পারেন আপনাদের স্বাদ মতো। সামান্য একটু লবণ দিয়ে এখন এই গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে দিয়ে দিলাম একটু জর্দার রং। তো এটা চাইলে আপনারা বাদ দিতে পারেন, দিলে পিঠাগুলো দেখতে অনেক বেশি কালারফুল হয়, এতে করে দেখতেও ভালো লাগে। আমি এই দুধটাকে একটি মাত্র বলক তুলে নিয়েছি, তারপর দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। এই দুধটাকে খুব বেশি একটা জাল করার দরকার নেই, কারণ দুধ যদি ঘন হয়ে যায় তাহলে পিঠাগুলোর ভিতরে রস ভালো করে ঢুকবে না। তো এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে এক পাশে রেখে দিচ্ছি। এখন সুজির রসবড়ি পিঠার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি আমি দুটি ডিম। আর এই ডিমটি ফ্রিজে থাকলে অবশ্যই আধা ঘন্টা আগে নামিয়ে রেখে তারপর ব্যবহার করতে হবে। ডিমগুলোকে ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ সুজি। সুজিটাকে একবারে না দিয়ে এভাবে একটু একটু করে দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটিকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে সুজিটাকে ডিমের মধ্যে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো ফুলবে না। ব্যাটারটিকে এমনভাবে ফেটিয়ে নিতে হবে যেন সুজির মিশ্রণটি একদম ফোমি হয়ে যায়। তো এটাকে আমি প্রায় আট থেকে দশ মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। এখন আমি সরাসরি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। চুলায় একটি কড়াইতে দুই কাপ পরিমাণ দিয়ে দিয়েছি আমি তেল। তেলটা যখন হালকা একটু গরম হবে তখন সরাসরি একটু একটু করে ব্যাটার নিয়ে এভাবে পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু খুব বেশি একটা ব্যাটার দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো অনেক বেশি বড় হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না। তেলটাকে হালকা একটু গরম করে ব্যাটারটি তেলে দিতে হবে, না হলে পিঠাগুলো কিন্তু বানাতে অসুবিধা হবে। তো এক মিনিট পরে পিঠাগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে পিঠাগুলোকে প্রায় দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। এটাকে কিন্তু লালচে করে ভাজার দরকার নেই। যখন এটা এরকম হালকা একটু ভাজা হয়ে আসবে তখন তেলটাকে ছেঁকে পিঠাগুলোকে তুলে নিচ্ছি। প্রিয় দর্শক, এভাবে করে সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। এখন সরাসরি সেই আগে থেকে জাল করা দুধের মধ্যে পিঠাগুলোকে আমি দিয়ে দিলাম। তবে দুধটাকে আমি আবারও একটু গরম করে নিয়েছি।
এখানে গরম দুধের মধ্যে পিঠাগুলোকে ভেজাতে হবে, না হলে কিন্তু পিঠার মধ্যে রসটা ভালো করে ঢুকবে না। তো আমি দুধটাকে আবারও গরম করে নিয়ে তারপর পিঠাগুলো এই দুধের মধ্যে দিলাম। তো এখন একটি ঢাকনা দিয়ে ডেকে এভাবে রেখে দিচ্ছি পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পরে দেখতে পাচ্ছেন এই পিঠাগুলোকে আমি একটি একটি করে উল্টিয়ে দিচ্ছি। এইবার আবারও ঢাকনা দিয়ে ডেকে এটাকে আমি এভাবে রেস্টে রেখে দিচ্ছি আরও বিশ মিনিট। মোট এই পিঠাগুলোকে আমি দুধের মধ্যে এভাবে ঢাকনা দিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো দুধে ভিজিয়ে রেখেছি। তারপর এটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। এখন উপর থেকে একটু বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি, চাইলে দিতে পারেন, না হলে বাদ দিবেন, এটা কিন্তু একেবারে অপশনাল। দেখতে পাচ্ছেন এই পিঠাগুলো দেখতে কতটা রসের টইটুম্বর হয়েছে। এটা খেতে কিন্তু একদম মুখে লেগে থাকার মতো। এর স্বাদ কখনোই কিন্তু ভোলার নয়, আর বানাতেও কিন্তু একদমই কম সময় লাগে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।